এবার আন্তর্জাতিক বার অ্যাসোসিয়েশন বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যে হস্তক্ষেপ করবে এবং বিচার ব্যবস্থার মধ্যে ঘুষে এই মোহাম্মদ ইউনূসের ঘাড় মটকাবে। ব্যাটা বিচারের নামে প্রহসন সেটা কিন্তু আর চালাতে দেবে না আইবিএ, ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন, এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। আপনাদের জানিয়ে দিই, বিদেশি আইনজীবীরা কিন্তু ইতিমধ্যে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করতে শুরু করেছে। এই নিয়ে তারা নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করতে শুরু করেছে। এক্ষেত্রে দেখুন, যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে একজন বিদেশি আইনজীবী দাবি করছেন, সুপ্রিম কোর্টের আইনজীবী দাবি করছেন যে গ্রামীণ ব্যাংক নামে যে বেআইনি ব্যবসা ফেঁদে বসেছেন এই মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বর্তমান প্রধান, যে গ্রামীণ ব্যাংকের ব্যবসা ফেঁদে বসেছেন, হাসিনা তা বন্ধ করতে উদ্যোগ নিয়েছিলেন। শেখ হাসিনা তা বন্ধ করার জন্য উদ্যোগ নিয়েছিলেন, পরিকল্পনা নিয়েছিলেন, যার জন্য কিন্তু রোষের মুখে পড়তে হচ্ছে বর্তমানে তাকে। এক্ষেত্রে দেখুন, সেই কারণে কিন্তু হিলারি ক্লিন্টন সহ মোহাম্মদ ইউনূসের মার্কিন বন্ধুরা লীগ সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে। এই বিষয়টা কিন্তু তিনি দাবি করছেন একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। ভাবুন, একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। আপনারা জানেন যে আইনজীবীদের মূল কাজ কিন্তু তথ্য বিশ্লেষণ করা, অ্যানালিসিস করা, সিনথেসিস করা ইত্যাদি। তো সেই সমস্ত আইনজীবীরা কিন্তু বর্তমানে বিচার বিশ্লেষণ করে এমনই কিন্তু সিদ্ধান্তে এসেছে যে বর্তমানে চক্রান্তের জালে ফেসেছে শেখ হাসিনা। এ নিয়ে কিন্তু একাধিক বিদেশি আইনজীবীরা কিন্তু শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছে। আপনারা দেখুন, বলা হচ্ছে যে এর আগেও কিন্তু একাধিক ব্রিটিশ ও মার্কিন আইনজীবীরাও কিন্তু হাসিনার পক্ষে দাবি করছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটানো হয়েছিল এবং যত দিন যাচ্ছে এই সম্ভাবনাগুলো যেন সত্যি হচ্ছে। দেখুন, এই মোহাম্মদ ইউনূস এই উপদেষ্টা সরকারের একজন অন্যতম উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে বিচারের মাধ্যমে শুধুমাত্র ফাঁসির কাঠে ঝোলানোর জন্যই কিন্তু বাংলাদেশে আসবেন হাসিনা। অর্থাৎ ইনি আগেই বিচার করে নিয়েছেন যে শেখ হাসিনার কি পরিণতি হবে। এই জন্যই কিন্তু বর্তমানে অনেকে মনে করছেন এই পরিস্থিতিতে এই বিচার ব্যবস্থার, এই প্রহসনমূলক বিচার ব্যবস্থা রুখতে এবার ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা হস্তক্ষেপ করবে এবং ইউনূসের ত্রুটি টিপে ধরবে। এক্ষেত্রে আপনাদের আবারও জানিয়ে দিই, ভারতীয় আইনজীবীদের সাথে বিদেশি আইনজীবী, ব্রিটেন, মার্কিন আইনজীবীরা কিন্তু শেখ হাসিনার পক্ষ নিয়ে ইতিমধ্যে সমাজ মাধ্যমে নানাভাবে পোস্ট করেছে। এই পরিস্থিতির মধ্যেই কিন্তু ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন অর্থাৎ আইনজীবী মহলের যে আন্তর্জাতিক সংস্থা, তারা কিন্তু কড়া সওয়াল করতে পারে এই ইউনূস সরকারকে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে কিন্তু এই ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন অনেক ক্ষমতা রয়েছে। এক্ষেত্রে এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনে বর্তমানে আশি হাজারেরও বেশি স্বতন্ত্র আইনজীবীরা রয়েছে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় সদর দপ্তর রয়েছে। আপনারা দেখুন, ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ইত্যাদি বিভিন্ন জায়গায়, ব্রাজিলেও কিন্তু এর আঞ্চলিক কর্মকেন্দ্র রয়েছে। এক্ষেত্রে অনেকেই দাবি করছেন বর্তমানে ইউনূস সরকারের আমলে বাংলাদেশের প্রহসনমূলক বিচার ব্যবস্থা এবং আইনজীবীদের এই সরকার তোষণ নীতি, বর্তমান ইউনূস তোষণ নীতি, সেটার জন্য কিন্তু অনেকেই ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের হস্তক্ষেপ চাইছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আওয়ামী লীগের তরফ থেকে যে বিবৃতিটা জারি করা হয়েছে সেটা তারা বলছে যে বিচারের নামে সুকৌশলে শেখ হাসিনাকে হত্যা করতে চায় ইউনূস সরকার। তারপর বলা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ মনে করে যে দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তির অধীনে কোনো তাৎপর্য নেই এই তথাকথিত অন্তর্বর্তী সরকারের প্রত্যাবর্তনের প্রত্যর্পণের অনুরোধে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কারণ রাজনৈতিক কারণে মিথ্যে মামলায় এই চুক্তি, রাজনৈতিক কারণে মিথ্যে মামলা কিন্তু এই চুক্তির আওতায় পড়ে না, সেটাই কিন্তু তারা দাবি করছে যে যে বর্তমানে যে মামলাগুলো দেওয়া হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে সেটা কিন্তু মিথ্যে মামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। সেটার জন্য কিন্তু এই বন্দি যে চুক্তি রয়েছে, বন্দি প্রত্যর্পণের যে চুক্তি, সেটা কিন্তু কার্যকর নয়, সেটা ইনঅ্যাক্টিভ বর্তমানে এই পরিস্থিতির ক্ষেত্রে। তো সেই জন্য কিন্তু তারা বলছে যে উপরন্তু যদি ফুল বিচারের ঝুঁকি থাকে তবে এই চুক্তিটি প্রযোজ্য নয়। আজ সারা বিশ্ব জানে বাংলাদেশে আইনের শাসন বা বিচার নেই, এটা কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে বিবৃতি জারি করা হয়েছে। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, শেখ হাসিনাকে ফেরানোর জন্য ইউনূস সরকারের মন্ত্রক থেকে একটা ভার্বাল নোট পাঠানো হয়েছিল। সেটাকে উদ্দেশ্য করেই কিন্তু একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, ভারতের সুপ্রিম কোর্টের আইনজীবী নরেন্দ্র মোদীকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেখ হাসিনাকে যেন প্রত্যর্পণ না করা হয় ইউনূস সরকারকে, সেটা কিন্তু বলছে। দেখুন, এই বিষয়টা বলা হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে না দিতে নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানিয়েছে সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মহেশ জেঠমালানি। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের একজন উচ্চ পর্যায়ের আইনজীবী, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা কিন্তু তার প্রচুর রয়েছে। অনেক বরিষ্ঠ একজন আইনজীবী, তার বিচার বিশ্লেষণের মাধ্যমে তিনি এই সিদ্ধান্তে এসেছে যে ঘটনার মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছিল সেটা কিন্তু মোটেই গণ অভ্যুত্থান নয়, সেটা হচ্ছে মার্কিন ষড়যন্ত্র। এই যে আপনারা এক্স হ্যান্ডেল পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা মহেশ জেঠমালানি, সুপ্রিম কোর্টের বিশিষ্ট বরিষ্ঠ একজন আইনজীবী, তিনি কিন্তু এই পোস্টার মাধ্যমে সরকারকে, ভারত সরকারকে অনুরোধ করছে শেখ হাসিনাকে যেন প্রত্যর্পণ না করা হয় এই চক্রান্তকারী সরকারের কাছে। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বরিষ্ঠ আইনজীবী তিনি কিন্তু শেখ হাসিনার পক্ষে লড়াই করার ইচ্ছা ব্যক্ত করেছিলেন, এতেই কিন্তু দোষ হয়ে গেছে তার, এবং এক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু দুটি হত্যাকাণ্ডের মামলা, তাকে হত্যাকাণ্ডের মামলায় তাকে জড়িয়ে দেওয়া হয়। এই যে আপনার ব্যক্তি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন ওয়াই খান পান্না। কিছুদিন আগেই এনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে বলা হচ্ছে তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন যদি সুযোগ পান। সেক্ষেত্রে এই ইউনূস সরকার কিন্তু তার বিরুদ্ধে একটা মিথ্যা, দুটো মিথ্যে মামলা কিন্তু দিয়ে দিয়েছিল। যদি পরবর্তীকালে গণ অভ্যুত্থানের চাপে এই মামলাগুলো প্রত্যাহার করতে বাধ্য হয় এই ইউনূস সরকার। এক্ষেত্রে আপনাদের আবারও জানিয়ে দিই মহেশ জেঠমালানির কথা, তিনি যে বিষয়টা জানিয়েছেন। এক্ষেত্রে দেখুন, জুনিয়র জেঠমালানির কথায় হাসিনা যাতে বিশ্ববাসীর সামনে ইউনূসের, মোহাম্মদ ইউনূসের অপকর্ম তুলে ধরতে না পারেন সেই জন্যই কিন্তু সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে চাইছে এই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। ভারত সরকারের উচিত বাংলাদেশ সরকারকে, সরকারের যে আর্জি সেটাকে প্রত্যাখ্যান করা। স্পষ্ট ভাষায় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন তার সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে। সুতরাং দেখুন, একটা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে হাসিনা সরকার শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে, যেটা মনে করছেন আইনজীবী মহল। সেক্ষেত্রে ভারতীয় আইনজীবীরা, ব্রিটেনের আইনজীবীরা, মার্কিন আইনজীবীরা হাসিনার পক্ষে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যে সওয়াল করা শুরু করে দিয়েছে। এবং সেক্ষেত্রে অনেকে আইবি অর্থাৎ ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন হস্তক্ষেপ প্রার্থনা করছে এই বাংলাদেশের প্রহসনমূলক বিচার ব্যবস্থা রক্ষার জন্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।